নমস্কার। আমরা কাব্যসুধা আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্র বসিরহাট থেকে সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদ আয়োজিত জেলাভিত্তিক অনলাইন সাংস্কৃতিক প্রতিযোগিতা 2025 বিভাগ ঙ-র প্রতিযোগিনী। আমাদের নিবেদনে কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা অন্তর ন্যাশনাল সঙ্গীত।
জাগো, জাগো অনশন বন্দী, ওঠো রে যত জগতের লাঞ্ছিত ভাগ্য হত। যত অত্যাচারের আজি বজ্রহানি, হাঁকে নিপীড়িত জনমন মথিত বাণী। নবজনমলোভী অভিনব ধরণী, ওরে ওই আগত। আদি শৃঙ্খল সনাতন শাস্ত্র আচার, মূল সর্বনাশের এবে ভাঙিব এবার। ভেদি দৈত্য কারা আয় সর্বহারা, কেহ রহিবে না আর পরপদ আনত। জাগো, জাগো অনশন বন্দী, ওঠো রে যত জগতের লাঞ্ছিত ভাগ্য হত। নবভিত্তি পরে নবনবীন জগৎ হবে উত্থিত রে। শোন অত্যাচারী, শোন রে সঞ্চয়ী, ছিনু সর্বহারা, হব সর্বজয়ী। এই সংগ্রাম মাঝ, ওরে সর্বশেষের এই সংগ্রাম মাঝ, নিজ নিজ অধিকার জুড়ে দাঁড়া সবে আজ। এই অন্তর ন্যাশনাল সংহতিরে হবে নিখিল মানব জাতি সমুদ্ধত। জাগো, জাগো অনশন বন্দী, ওঠো রে যত জগতের লাঞ্ছিত ভাগ্য হত।